নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা প্রত্যেক দিন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করি। এটি আমরা দুপুরবেলা করি, আর সন্ধেবেলা আমরা আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে আলোচনা করি। আমাদের ভালো লাগছে, আপনারা সেই সকল পাঠ শুনছেন, সেই সকল আলোচনা শুনছেন। আসলে এই যে আপনারা শুনছেন তা আমাদেরকে ভীষণভাবে উৎসাহিত করে, আর সেই উৎসাহে নির্ভর করেই আমরা আমাদের কাজটা এগিয়ে নিয়ে যেতে পারি। আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তার কারণ আমরা যে সকল বিষয় নিয়ে কথা বলি তার নোটিফিকেশন যেমন আপনি পাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহতে উৎসাহিত হয়েই আমরা আজকে আমাদের এই কথামৃত পাঠের সাতান্নতম পর্বে চলে এসেছি। আমরা প্রত্যেকদিনই বলি একটি কথা, যে কথামৃত কেন আপনারা শুনবেন বা পাঠ করবেন। আসলে এই ভগবান শ্রী রামকৃষ্ণের যে বাণী, যে কথা, তা আমাদেরকে ধর্মটাকে শেখায়। শুধু যে আমাদের যে আধ্যাত্মিক ধর্ম, ধর্মের তো বিভিন্ন দিক রয়েছে, তা সেই আধ্যাত্মিক ধর্ম সেই যে শুধু শেখায় তা না, আমাদের সংসার ধর্ম, সমাজ ধর্ম, সর্বোপরি আমাদের জীবনের ধর্ম কেমন হওয়া উচিত, ঠাকুর কিন্তু খুব সুন্দরভাবে খুব ছোট্ট ছোট্ট কথায়, একদম নির্দিষ্ট কিছু কথায় আমাদেরকে বুঝিয়ে দেন। আর এতেই আমরা আনন্দিত হই। এই আনন্দই হচ্ছে আসলে অমৃত, যা আমাদেরকে সুন্দরভাবে বাঁচতে শেখায়। তাই আমরা একটা কথা বারবার বলি যে আপনারা এই কথামৃত শুনুন, কথামৃত পাঠ করুন। প্রত্যেকদিন একটু সময় বের করে আপনারা যদি এই কাজটি করেন, সত্যি দেখবেন আমাদের জীবন দর্শনটাই বদলে যাবে। যাই হোক, আমরা ওই যে অধ্যায়টা যেটি শ্রীম লিখেছেন, দক্ষিণেশ্বরে ভক্ত সঙ্গে এবং বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ, সেই অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদ পর্যন্ত কালকে আমরা পড়েছি।
যেখানে দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রীরামকৃষ্ণের জন্ম উৎসব হচ্ছে। এখন এই যে তার জন্ম উৎসবকে কেন্দ্র করে প্রচুর ভক্ত সমাগম হয়েছে। এবার এই যে ভক্ত সমাগম হয়েছে, তার মধ্যে দিয়ে আসলে ঠাকুর যেটি যা চান যে সবাই একটু আধ্যাত্মিক চর্চা করুক, সবাই একটু ভগবানের নাম গুণকীর্তন করুক, সেই ঘটনাটি কিন্তু ঘটছে। গতকাল আমরা সেই জন্ম উৎসব সেইটি আবার এই শ্রীম তৃতীয় ও চতুর্থ পরিচ্ছেদ, এই দুটি পরিচ্ছেদ জুড়ে লিখেছেন। আমরা গতকাল তৃতীয় পরিচ্ছেদটা পাঠ করেছি এবং পাঠের সঙ্গে সঙ্গে আমরা কিছুটা ব্যাখ্যাও দিই, সেই কথারই ব্যাখ্যা দিই যে কথা ঠাকুর বা শ্রীম নিজে করে দেননি আমাদের এই কথামৃতে, যাতে আমাদের বুঝতে সুবিধা হয়, অনুধাবন করতে সুবিধা হয়, তাই আমরা সেই ব্যাখ্যাটা দিই। তা আজকে আমরা সেই চতুর্থ পরিচ্ছেদ জন্ম উৎসবে ভক্ত সঙ্গে, এবং ঠাকুর বলছেন যে সন্ন্যাসীর কঠিন নিয়ম, সেই নিয়ম কেন কঠিন এবং কি, সেইটি আজকে আমরা ঠাকুরের কথার মধ্যে দিয়ে খুঁজে নেব। আমরা দেখছি যে পুরো গ্রন্থটি জুড়েই দেখেছি শ্রীম খুব সুন্দর এই তার বর্ণনা দেন। আসলে কেন দেন? দেন তার কারণ হচ্ছে আমরা যেন মনটাকে সেই জায়গায় নিয়ে যেতে পারি যেখানে ঠাকুর তার ভক্তদের সঙ্গে রয়েছেন, যেখানে ঠাকুর কথা বলছেন, যেন আমরা সেই কথা শুনতে পারি। এই কথাগুলো তো আমরা বলছি না, আমরা পড়ছি মাত্র। তা সেই জন্যই ঠাকুর শ্রীম এত সুন্দর বর্ণনা দিয়েছে, এটি আমাদের মনে হয়েছে, আমরা একটা ধারণা করেছি। যাই হোক, আমরা দেখি কি বলছেন শ্রীমা। লিখছেন, বেলা প্রায় সাড়ে আটটা বা নয়টা। ঠাকুর আজ অবগাহন করিয়া গঙ্গায় স্নান করিলেন না, শরীর তত ভালো নয়। তাহার স্নান করিবার জল ওই পূর্বোক্ত বারান্দায় কলসি করিয়া আনা হইল। ঠাকুর স্নান করিতেছেন, ভক্তেরা স্নান করাইয়া দিল। ঠাকুর স্নান করিতে করিতে বলিলেন, এক ঘটি জল আলাদা করে রেখে দে। শেষে ওই ঘটির জল মাথায় দিলেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ আজ বড় সাবধান, এক ঘটি জলের বেশি মাথায় দিলেন না।
স্নানান্তে মধুর কণ্ঠে ভগবানের নাম করিতেছেন। শুদ্ধ বস্ত্র পরিধান করিয়া দুই একটি ভক্ত সঙ্গে দক্ষিণাস্য হইয়া কালীবাড়ির পাকা উঠোনের মধ্যে দিয়া মা কালীর মন্দিরে অভিমুখে যাইতেছে। মুখে অবিরত নাম উচ্চারণ করিতেছেন। কার নাম উচ্চারণ করছেন? মায়ের নাম। দৃষ্টি ফেল ফেলে, ডিমে যখন তা দেয় পাখির দৃষ্টি যেরূপ হয়। মা কালীর মন্দিরে গিয়া প্রণাম ও পূজা করিলেন। পূজার নিয়ম নাই। গন্ধপুষ্প কখনো মায়ের চরণে দিতেছেন, কখনো বা নিজের মস্তকে ধারণ করিতেছেন। এই যে গন্ধপুষ্প, মানে পুজো একটা নিয়ম থাকে, কিন্তু ঠাকুর ভগবান শ্রী রামকৃষ্ণ সে নিয়ম মেনে আজকের দিনে পুজো করছেন না। আসলে ভগবান আমাদেরকে বারবার বলেছেন, ঠাকুর আমাদেরকে বারবার বলেছেন যে ভক্তিটাই হচ্ছে প্রধান। এবার উপাচার তো থাকবেই, কিন্তু সেগুলো থাকে এই কারণেই আমাদের মধ্যে ভক্তির সঞ্চার করার জন্য, এর বাইরে তো নয়। তা ঠাকুর যেহেতু যেহেতু নিজেই ভক্তির কথা বারবার বলেন এবং তিনি তো সবসময় ভক্তি রসেই ডুবে থাকতেন, এবং আমরা দেখেছি বারবার, যার জন্য তিনি ভাবরাজ্যে পৌঁছে যান মাঝে মাঝে, সেই তার মনটা থাকে না এখানে, দেহটা থাকে, মনটা সেই জায়গায় পৌঁছে যায়। তা সেই আজকে তিনি ওই নিয়ম মেনে, প্রথা মেনে ঠাকুরকে পুজো করছেন না, তিনি ঠাকুরকে কিছু গন্ধ পুষ্প নিবেদন করছেন আর নিজের মস্তকে আবার সেটি ধারণ করছেন। অবশেষে মায়ের নির্মাল্য মস্তকে ধারণ করিয়া ভবনাথকে বলিতেছেন, ডাব নেবে। একটা ডাব ছিল ঠাকুরের কাছে, সেটি ভবনাথকে দিয়ে দিলেন। এবং নির্মাল্য, নির্মাল্য আপনারা জানেন যেখানে বেলপাতা, দুর্বা ইত্যাদি ইত্যাদি পাঁচটি বিষয় থাকে, সেইটি নিজের মাথায় ধারণ করলেন। মার প্রসাদী ডাব। আবার পাকা উঠানের মধ্যে দিয়া নিজের ঘরের দিকে আসিতেছে, সঙ্গে মাস্টার ও ভবনাথ। ভবনাথের হাতে ডাব। রাস্তার ডান দিকে শ্রী শ্রী রাধাকান্তের মন্দির। ঠাকুর বলিতেন বিষ্ণু ঘর। আসলে এই যে রাধাকান্তের মন্দির, খুব সুন্দর একটি বর্ণনা দিচ্ছে। আপনারা যারা গিয়েছেন তারা দেখেছেন, যখন ওই চাতালটায় আমরা নেমে আসি, সেইখান থেকে গেলেই হ্যাঁ কি হয়, ডান দিকটা এই শ্রী শ্রী রাধাকান্তের মন্দিরটি পড়ে। এত যারা গিয়েছেন, যারা যাননি তারা এইটা পরিষ্কার হয়ে যায় এটা শুনলে যে দক্ষিণেশ্বরের ভিতরটা কিরকম। তা সেই বিশাল বড় একটা চাতাল রয়েছে, ঠাকুর তাকে বলিতেন বিষ্ণু ঘর। স্বাভাবিক, যিনি কৃষ্ণ তিনি বিষ্ণু, আর বিষ্ণু তো সর্বত্র ব্যাপৃত, তাই তিনি বিষ্ণু। তা ঠাকুর বলিতেন বিষ্ণু ঘর। এই যুগলরূপ দর্শন করিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। আবার বাম পার্শ্বে দ্বাদশ শিব মন্দির, সদাশিবকে উদ্দেশ্য উদ্দেশ্যে প্রণাম করিতে লাগিলেন। তা ওই যে বাম পাশে ওই বিষ্ণু ঘরের বাঁ দিকেই, যদি বিষ্ণু ঘরের দিকে মুখ করে দাঁড়ান, তার বাঁ দিকেই দেখবেন সারি সারি বারোটা মন্দির রয়েছে। সেই মন্দিরের প্রত্যেকটির নাম আলাদা আলাদা, সেখানে যে লিঙ্গ অবস্থান করে সেই লিঙ্গগুলির নাম আলাদা আলাদা। তারই হচ্ছে একটি সদাশিব, যার উদ্দেশ্যে ঠাকুর প্রণাম করলেন। ঠাকুর এইবার ঘরে আসিয়া পৌঁছলেন। দেখিলেন আরো ভক্তের সমাগম হইয়াছে। রাম, নিত্যগোপাল, কেদার চাটুজ্জে ইত্যাদি অনেকে আসিয়াছেন। তাহারা সকলে তাহাকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুরও তাহাদের কুশল প্রশ্ন করিলেন। ঠাকুর নিত্যগোপালকে দেখিয়া বলিতেছেন, তুই কিছু খাবি? ভক্তটি তখন বালক ভাব। এই নিত্যগোপাল ঠাকুরের একনিষ্ঠ ভক্ত ছিল এবং তার মধ্যে একটু বালক স্বভাব ছিল, হ্যাঁ, একটু সরল সাদা সিধে, তার মধ্যে এই ভাবটা ঠাকুর তার মধ্যে দেখেছিলেন। তিনি বিবাহ করেন নাই, বয়স তেইশ চব্বিশ, সর্বদাই ভাব রাজ্যে বাস করেন। ঠাকুরের কাছে কখনো একাকী, কখনো রামের সঙ্গে প্রায় আসে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ তাহার ভাবাবস্থা দেখিয়া তাহাকে স্নেহ করেন। তাহার পরমহংস অবস্থা একথা ঠাকুর মাঝে মাঝে বলেন, তাই তাহাকে গোপালের ন্যায় দেখিতেছেন। এই যে গোপালের ন্যায় দেখা, এইটি বড় ভালো, মানে সন্তান তুল্য দেখা। এখানে গোপালের মতন দেখা মানে সন্তান তুল্য তাকে দেখতেন, ফলে তার প্রতি অগাধ স্নেহ, মায়া, মমতা এগুলি সব থাকত। ভক্তটি বলিল, খাবো। কথাগুলি ঠিক বালকের ন্যায়। তারপরেই আমরা দেখব নিত্যগোপালকে উপদেশ দিচ্ছে এবং সেই উপদেশে তিনি বলছেন যে ত্যাগীর উচিত নারী সঙ্গ একেবারে নিষেধ, কোনোভাবেই যেন নারী সঙ্গ না করে। কেন নারী সঙ্গ করবে না, সেইটি ঠাকুর এখানে সুন্দরভাবে বিশ্লেষণ করছেন।
ঠাকুর বল, মাস্টার লিখছেন, খাওয়ার পর ঠাকুর গঙ্গার উপর পশ্চিম ধারে গোল বারান্দিতে বারান্দাটিতে তাকে লইয়া চলিলেন ও তাহার সহিত আলাপ করিলেন। এই নিত্যগোপালকে নিয়ে ওই পশ্চিমে যে বারান্দাটি ছিল, যেখানে ঠাকুর যাদের খুব স্নেহ করতেন, যাদের একান্তভাবে তাদের কথা বলতে হতো, কিছু উপদেশ দিতে হতো, ঠাকুর ওই ওই বারান্দায় তাদেরকে নিয়ে যেত গোপন কথা বলার জন্য। হ্যাঁ, সেইটি সেই বারান্দায় যারা গিয়েছেন ঠাকুরের সঙ্গে কথা বলতে, তারা সত্যি সৌভাগ্যবান, কেন ঠাকুর তাদেরকে একান্তে কিছু নির্দেশ দিচ্ছেন বা উপদেশ দিচ্ছেন, কিন্তু সবার ক্ষেত্রে ঘটে না। তা খাওয়ার পর ঠাকুর গঙ্গার উপর ঘরের পশ্চিম ধারের গোল বারান্দিতে বারান্দাটিতে তাকে লইয়া চলিলেন ও তাহার সহিত আলাপ করিতে লাগিলেন। একটি স্ত্রীলোক পরম ভক্ত, বয়স ত্রিশ একত্রিশ বত্রিশ হইবে, ঠাকুর শ্রী রামকৃষ্ণের কাছে প্রায় আসেন ও তাহাকে সাতিশয় ভক্ত ভক্তি করেন। সেই স্ত্রীলোকটিও ওই ভক্তটির অদ্ভুত ভাবাবস্থা দেখিয়া তাহাকে সন্তানের ন্যায় স্নেহ করেন ও তাহাকে প্রায় নিজের আলয়ে নিয়ে যান। শ্রী রামকৃষ্ণ ভক্তটির প্রতি, সেখানে কি তুই যাস? নিত্যগোপাল, হ্যাঁ যাই, নিয়ে যায়। শ্রী রামকৃষ্ণ, ওরে সাধু সাবধান, একাধবার যাবি, বেশি যাস নে, পড়ে যাবি। কামিনী কাঞ্চনী মায়া। সাধুর মেয়ে মানুষ থেকে অনেক দূরে থাকতে হয়, ওখানে সকলে ডুবে যায়, ওখানে ব্রহ্মা বিষ্ণু পড়ে খাচ্ছে খাবি। এই কথাটা কিন্তু আমাদেরকে ভগবান শ্রী রামকৃষ্ণ বারবার বলেছেন যে স্বয়ং ব্রহ্মা বিষ্ণু কিন্তু এই কামিনীর মায়ায় পড়ে গেছিলেন। ব্রহ্মার ক্ষেত্রে তো আমরা দেখেছি, হ্যাঁ। তা ফলে অতি বড় ত্যাগীও এই কামিনী কাঞ্চনের মায়ায়, বিশেষ করে কামিনীর মায়ায় পড়ে যায়। মায়া তো আমাদের যে এই যে ছটি রিপু রয়েছে, প্রত্যেক দিন যে কথাটি বলি বা ঠাকুরের এই অমৃত কথা বলতে গেলে যেটি বারবার চলে আসে, আমাদের যে ছটি রিপু রয়েছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্য, সেই ছটি রিপুই তো আমাদেরকে পরিচালনা করে, আমরা যদি তাকে বশীভূত না করতে পারি। বেশিরভাগ মানুষকে ছটি রিপুই পরিচালনা করে বা বশীভূত করে রেখেছে। এখন এই আধ্যাত্মিক চর্চাটা কেন? বিভিন্ন ভগবানকে পাওয়ার, ভগবানকে জানার যেমন একটি কারণ আধ্যাত্মিক চর্চা, আর এই ভগবানকে জানতে পারলে কি হয়, আমাদের মনে শান্তি ফিরে আসে। এই শান্তিটা তখনই পাবো, এই আধ্যাত্মিক চর্চা তখনই পাবো, বা আধ্যাত্মিক চর্চার মধ্যে দিয়ে আসলে আমরা এই ষড়রিপুকে দমন করতে পারি, বশীভূত করতে পারি। কিন্তু এই যে মায়া, সেই মোহর সঙ্গেই তো মায়া আসে, বা মায়া মায়াই মোহ নিয়ে আসে, সেই মায়া কিন্তু বারবার অন্তরায় হয়ে দাঁড়ায়। আর যখনই কি হবে, আমি যখন কারোর সঙ্গে বেশি বেশি মিশবো, কেউ আমাকে অতিরিক্ত স্নেহ করবে বা অতিরিক্ত ভালোবাসবে, দুতরফ থেকেই একটা কি হয়, মায়ার বন্ধন চলে আসে। এইবার সেইটি ঠাকুর বলে যে সাধু সাবধান, এই কামিনী কাঞ্চন থেকে দূরে সর্বদা থাকতে হয়। এই যে সাধারণ এই এই যে মেয়ে মানুষটি যে যাচ্ছে, মেয়ে মানুষটির কাছে বারবার নিত্যগোপাল যায়, ঠাকুর সেইটি বড় ভয়ের কথা বলছে। কারণ এই যেতে যেতে একটা সময় এই মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে যাবে। তখনই নিত্যগোপাল যে সদা ভাবের মধ্যে থাকে, তখন তার এই ভাবগুলি আসলে কেটে যায়, কেটে গিয়ে সে একটা রূঢ় বাস্তবের কাছে এসে দাঁড়ায়, যে যা তাকে আসলে শেখায়, এইবার তুমি ওই ঈশ্বর হচ্ছে ঠিক আছে, কিন্তু এবার একটু আস্তে আস্তে এই সকল দায় দায়িত্বগুলো নাও। তাই সেই জন্য ঠাকুর আগে থেকে সাধু সাবধান করে দিচ্ছেন। আসলে তাকে তো বলছেন না খালি, তার মধ্যে দিয়ে আমরা জানতে পারছি। মাস্টার স্বগত নিজেকেই বলছেন, কি আশ্চর্য, এই ভক্তটির পরমহংস অবস্থা। ঠাকুর মাঝে মাঝে বলেন, এমন উচ্চ অবস্থা সত্ত্বেও কি ইহার বিপদের সম্ভাবনা? সাধুর পক্ষে ঠাকুর কি কঠিন নিয়মই করিলেন। মেয়েদের সঙ্গে মাখামাখি করিলে সাধুন সাধুর পতন হইবার সম্ভাবনা। একটি উচ্চ আদর্শ না থাকিলে জীবের উদ্ধারই বা হইবে কি রূপে? স্ত্রীলোকটি তো ভক্তিমতী, তবু ভয়। এখন বুঝিলাম শ্রী চৈতন্য ছোট হরিদাসের উপর কেন অত কঠিন শাসন করিয়াছিলেন। মহাপ্রভুর বারণ সত্ত্বেও হরিদাস একজন ভক্ত বিধবার সহিত আলাপ করিয়াছিলেন, কিন্তু হরিদাস যে সন্ন্যাসী, তাই মহাপ্রভু তাকে ত্যাগ করিলেন। কি শাসন, সন্ন্যাসীর কি কঠিন নিয়ম!
এটি হচ্ছে এই সন্ন্যাসী যারা, তাদেরকে সত্যি এই নিয়মগুলো মেনে চলতে হয়। দেখবেন সবসময় তারা জনসমক্ষে আসেন না, বা প্রচুর জনসমক্ষের মধ্যে তারা মিলেমিশে থাকে এরকমটি নয়, একটু নির্জনে থাকে। তার কারণ যদি কখনোই আবদ্ধ হয়ে পড়েন, ঠিক যে কাজটি ঘটেছিল সেই ছোট হরিদাসের ক্ষেত্রে মাস্টার এখানে উল্লেখ করছেন, যিনি ওই একটু অতিরিক্ত মায়া বসে সে সময় একজন বিধবা যিনি ছিলেন তার সঙ্গে একটি ভালো সম্পর্ক হয়েছিল। কিন্তু শ্রী চৈতন্যদেব বুঝেছিলেন আসলে এই রামকৃষ্ণ বলুন চৈতন্যদেব বলুন, এরা তো হচ্ছে অবতার, এবং এদের মধ্যে এদের মনের মধ্যে মন অনেক উঁচু, অনেক কিছু এরা বোঝেন, অনেক দূর পর্যন্ত দেখতে পান। যেমন ঠাকুরের মধ্যে আমরা দেখেছি, যেটি এর আগেও এই পাঠ করতে গিয়ে দেখেছি যে একবার দেখেই তার চোখের দিকে তাকিয়ে কিন্তু ঠাকুর তার মনের অবস্থা বুঝে নিতে পারতেন এবং সেটি বলতেনও। এবং কিভাবে বলতেন? একটি দুটি কথায় সেই কথাটি তিনি ব্যাখ্যা করতেন। তা সেই মহাপ্রভু চৈতন্যদেবের কথা বলা হচ্ছে। হরিদাস যখন সেই একজন ভক্ত বিধবার সঙ্গে আলাপ করেছিল এবং তার সঙ্গে একটু ঘনিষ্ঠ হয়ে গিয়েছিল, তখন সেই চৈতন্যদেবের জান মানে ভয় পেয়েছিলেন, তাই জন্য তাকে শাসন করেছিলেন যে এইবার বুঝি এসে সাধুর যে গুণাবলীগুলি থাকে এবার তার গেল। তা সেই মহাপ্রভুর বারণ সত্ত্বেও হরিদাস একজন ভক্ত বিধবার সহিত আলাপ করেছিল, কিন্তু হরিদাস যে সন্ন্যাসী, তাই মহাপ্রভু তাকে ত্যাগ করেছিলেন। কি শাসন, সন্ন্যাসীর কি কঠিন নিয়ম। আর একটি ভক্ত, আর এ ভক্তটির উপর ঠাকুর শ্রী রামকৃষ্ণের কি ভালোবাসা, পাছে উত্তরকালে তার কোনো বিপদ হয়, তাড়াতাড়ি পূর্ব হইতে সাবধান করিতেছেন। উত্তরকাল মানে পরবর্তী সময়। তা সেই জন্য এখনই তাকে, যদি যাতে তার কোনো বিপদ না হয়, যাতে তার এই জায়গা থেকে মানে যে জায়গায় এখন আছে সেখান থেকে যাতে তার পতন না ঘটে, সেই জন্য ঠাকুর এখনই তাকে সাবধান করে দিচ্ছেন। ভক্তেরা অবাক, সাধু সাবধান, ভক্তেরা এই মেঘগম্ভীর ধ্বনি শুনিতেছেন। এইটি হচ্ছে একটি আপ্তবাক্য, আপ্তবাক্য যা সেই মহাপুরুষরা উচ্চারণ করে বলেন, তাই তো আপ্তবাক্য, তা যা কখনো নড়চড় হয় না। সেই যখন ঠাকুর বলেছেন যে সাধু সাবধান, তখন ভক্তরা সেই মেঘ গম্ভীর ধ্বনি শুনেছেন। মাস্টার এখানেই এই পরিচ্ছেদটা শেষ করছেন। আমরাও আজকে একটি সংক্ষিপ্ত পাঠ হলো আজকে, কিন্তু আমরাও এখানে শেষ করব। তার কারণ ইতিমধ্যে আমরা একুশ মিনিট পার করে ফেলেছি। এর পরের যদি পরিচ্ছেদ আমরা পড়তে শুরু করি তখন সেটা এক ঘন্টায় গিয়ে দাঁড়াবে, কারণ এর পরের পরিচ্ছেদটি একটু বা বেশি কথারও প্রয়োজন হবে, ব্যাখ্যারও প্রয়োজন আছে। তাই আজকে এই ছোট্ট ছোট্ট একটি পাঠ করলাম। তার কারণ আমাদের যারা শ্রোতা তারা দীর্ঘ সময় এতে আটকে থাকতে পারেন না। তার কারণ ওই যে ঠাকুর যে কথা বলেছেন, অন্নগত প্রাণ, আমাদের বিবিধ কাজে ব্যস্ত থাকতে হয়, আর সেই ব্যস্ততার মধ্যে থেকেই আমরা সময় সময় বার করে ঠাকুরের কথা শুনি, এই অমৃত বাণী শুনি। ফলে আজকে এই সংক্ষিপ্ত পাঠ এখানেই শেষ করছি। আর আজকে রথযাত্রা, ভগবান জগন্নাথ আজকে রথে চড়ে যাত্রা করবেন তার মাসির বাড়ির উদ্দেশ্যে। তার শুভেচ্ছা এবং ভগবানের উদ্দেশ্যে আরো একবার প্রণাম জানিয়ে আজকে আমরা আমাদের পাঠ এখানে শেষ করছি।